আমাদের মোট আসমানী কিতাব কয়টি?
আসনামি এটা বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। ওয়ালাইকুম ভাই, একটু জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আচ্ছা, আপনাকে আমরা তিনটা কোশ্চেন করব। আপনার আপনি যদি একটা করে কোশ্চেনের রিপ্লাই দিতে পারেন তাহলে আপনি পুরস্কার পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমাদের মনে যে সামনে তো রমজান মাস, আমাদের মোট মোট মনে করেন যে রোজা কয়টি?
রোজা তিরিশটা। হয়, উনত্রিশটা হয়।
রোজা তিরিশটা। আপনি আপনি কি এটা শিওর?
উনত্রিশটা হয়, তিরিশটা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে লক করে দিলাম নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপনি পেয়ে গেছেন একটা। তারপর নেক্সটে যাই নাকি? আমাদের প্রিয় নবীর নাম কি, আপনি কি এটা বলতে পারবেন?
প্রিয় নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
ভালো করে বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি এটাও লক করে নিলাম। আপনার লাস্ট আমি একটা কোশ্চেন করব, সেটা হলো আমাদের মোট আসমানি কিতাব কয়টি?
আসনামি এটা বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, আপনি দুইটা কোশ্চেনের উত্তর দিতে পারছেন। আপনি আমাদের কাছ থেকে দুইটা প্রশ্নের আপনি পুরস্কারই পাবেন, ঠিক আছে।